যখন বলছে কেউ মেরি ক্রিসমাস, তার মানে সে স্বীকার করছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন, আউযুবিল্লাহ। যেদিন twenty twenty five twenty fifth December ছিল, ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম, সম্ভবত কক্সবাজার যাচ্ছি প্রোগ্রাম। তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস এন্ড জেন্টলম্যান, হ্যাঁ ladies and gentleman welcome to our flight, এগুলো বলছে। বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস, সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা। তখন আল্লাহর কসম আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে আসমান থেকে, কারণ আমি একটা জানি আল্লাহ পাক বলছেন সূরা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখেন, আল্লাহ পাক বলছেন ওয়াকালু ইত্তাখাযার ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা, তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছেন, আউযুবিল্লাহ। তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু, এই কথা শুনে আসমান ফেটে পড়তে চায়। ওয়া তানশাক্কুল আরদ, জমিন চৌচির হতে চায়। ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, পর্বত ফেটে পড়তে চায়, চৌচির হতে চায়। সুবহানাল্লাহ। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, তোমরা একটা চরম রকম ভয়ঙ্কর মিথ্যা প্রতারণাপূর্ণ কথা নিয়ে এসেছো, তাই কি না? বুঝতে পারেন না কথা? আর আমরা নামাজে বলছি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়া লাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয়নি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার এই সূরা পড়লে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ার নেকি হয়ে যায়, তিনবার পড়লে এক খতম কোরআনের নেকি হয়ে যায়। এমনি এমনি হয় না, কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহর তাওহীদ। কোরআনের তিন ভাগের এক ভাগ কি? আল্লাহর তাওহীদ। এই যে তিন ভাগের এক ভাগ। আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম, কি করবে কি করবে না। আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি, ইতিহাস, কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে। কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি। প্রিয় ভাইরা, এটা শিরক কিনা? এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা? এখন ওই সমাজে গিয়ে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরক, তারপরে আমি একটু আপোষ করলাম, চলবে? এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয়। সামাজিকতা কোন সমাজে? যে সমাজ আমাকে শিরক শেখায় ওই সমাজ, যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ, যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ। কোন সমাজের পূজা করবেন? কোন সমাজের ইত্তেবা করবেন? যেই সমাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে গড়া সমাজ, সেই সমাজের আমরা তাবেদারি করবো ইনশাআল্লাহ। আর যেই সমাজ জাহেলিয়াতের আদলে গড়া, সেই সমাজের তাবেদারি করতে হবে? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। তো এই যে কিছু মানুষ এখানে শিরক করছে, কেউ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা একবার পড়লেই হবে, আমলের কোনো প্রয়োজন নাই। আবার কেউ বলছে কবিরা গুনাহ করলে কেউ কবিরা গুনাহ করলেই সে কাফের হয়ে যায়, তাকে হত্যা করা যায়। আবার কেউ বলছে যে আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেও বেশি, নাউযুবিল্লাহ। কেউ বলছে আরো নবী আসতে পারে, গোলাম আহমেদ কাদিয়ানীও একজন।
সে মাহাদি সেই ঈসা। কত মানুষ কত কথা বলছে। কেউ বলছে ভাগ্য বলতে কিছু নাই, মানুষ নিজেই তার ভাগ্যের নিয়ন্ত্রণ। কেউ বলছে ভাগ্যই সব, মানুষের কর্মের কোনো স্বাধীনতা নাই, চুরি করে মানুষ এই কারণেই আল্লাহ লিখে রাখছেন তাই, নাউজুবিল্লাহ। এরকম অনেকেই। কেউ বলছে যে যুক্তি দিয়ে ইসলাম মানতে হবে, যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে যে জ্ঞানটা পাবো এটাই জ্ঞান, আল্লাহ পাকের ওহির জ্ঞান চূড়ান্ত নয়, যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে যা আসবে সেটাই জ্ঞান। কত রকম মানে মডারেশন চলে আসছে আমাদের মধ্যে এখন, আসছে কি না? এখন প্রথমে আগে হজম করতে হবে ইসলামটা আল্লাহ পাক পরিপূর্ণ করেছেন কার মাধ্যমে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিসের দ্বারা? কোরআনের দ্বারা এবং হাদিসের দ্বারা, কোরআন এবং সুন্নাহর দ্বারা। এরপর সাহাবায়ে কেরাম তার উপর আমল করে দেখিয়েছেন, তার পরের জেনারেশন আমল করে দেখিয়েছেন, চার ইমামগণ আমল করে দেখিয়েছেন, মুহাদ্দিসিন কেরাম আমল করে দেখিয়েছেন, যত বরেণ্য ওলামায়ে কেরাম প্রত্যেক যুগে যুগে তারাও কিন্তু আমল করে দেখিয়েছেন। পরবর্তী জেনারেশনের ক্ষেত্রে গিয়ে কিছু কিছু ইখতিলাফ এসেছে, ফিকহি মাসআলা ইখতিলাফ এসেছে। এই ইখতিলাফগুলো এখন পর্যন্ত আছে, এই ইখতিলাফগুলো থাকবে, কিন্তু এর কারণে আমরা কখনো বিভক্ত হয়ে যাব না ইনশাআল্লাহ। ইখতিলাফ থাকতে পারে, ফিকহি মাসআলা ইখতিলাফ থাকতে পারে, এর এর ফলশ্রুতিতে আমরা কখনো বিভক্ত হয়ে যাব না ইনশাআল্লাহ তাআলা। এবারে আসেন, আল্লাহ পাক বলছেন এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে অন্য দিন যদি কেউ তালাশ করে কবুল করা হবে কিনা, একটা বড় প্রশ্ন কিনা? উত্তর আল্লাহ পাক দিচ্ছেন একই সূরায়, সরি একই সূরায় না, এটা আল্লাহ পাক দিচ্ছেন সূরা আলে ইমরানে গিয়ে পঁচাশি নম্বর আয়াতে। আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। কেউ যদি ইসলাম নামক এই পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো কোড অফ লাইফ তালাশ করে, ফালা ইউকবালা মিন, তার কাছ থেকে কোনো ফরজ নফল কোনো আমলই কবুল করা হবে না। কবুল করা হবে? আচ্ছা, তারপরে আল্লাহ পাক বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই সূরার উনিশ নম্বর আয়াতে আমার কাছে আল্লাহ পাক বলছেন নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীনের নাম কি? ইসলাম। ইসলাম একমাত্র দিন, সেটা আবার পরিপূর্ণ, এটা বাদ দিয়ে অন্য কোনো দিন তালাশ করলে কবুল হবে না। Concept clear? এবার সামনে যাই, পরিপূর্ণ মানে কি? পরিপূর্ণ অর্থটা কি এটাও তো বুঝতে হবে। পরিপূর্ণ মানে শর্ট করে বলি, আমাদের জীবনে পাঁচটা থেকে ছয়টা ডিপার্টমেন্ট থাকে, একটু বোঝেন। একটা ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের ইবাদত বন্দেগীর ডিপার্টমেন্ট, মানে আমরা এখানে নামাজ পড়ি, রোজা রাখি, হজ যাকাত এগুলো করি, আমরা তাসবিহ তাহলিল জিকির আজগার এগুলো করি, ইবাদত বন্দেগী করি, আল্লাহর জিকির তাসবিহ তাহলিল দান সাদাকা নামাজ রোজা হজ যাকাত ইত্যাদি, এগুলো হচ্ছে আমাদের ইবাদত বন্দেগীর ডিপার্টমেন্ট, এক নাম্বার। দুই নাম্বার, আমাদের পারিবারিক ডিপার্টমেন্ট আছে, আমরা পরিবার চালাই, বিয়ে শাদী করি, হ্যাঁ, স্ত্রী সন্তান লালন পালন ভরণ পোষণ দেয় ইত্যাদি, এই পরিবারের মধ্যে দিনের আমরা চর্চা করি, এটা পারিবারিক ডিপার্টমেন্ট। তিন নাম্বার হচ্ছে সোশ্যাল, আমরা সামাজিক জীব, সমাজে আমরা একে অপরের সাথে মেলামেশা করি, সামাজিক বিষয়গুলো ডিল করি, এটা আমাদের সামাজিক জীবন।
চার নাম্বার, আমাদের পলিটিক্যাল লাইফ আছে। মানুষ কিন্তু খলিফা, আল্লাহ পাকের কি খলিফা, আল্লাহ পাকের জমিনে সে খলিফার দায়িত্ব পালন করবে। যদি আল্লাহর বিধান অনুযায়ী করে তাহলে আল্লাহর খলিফা, যদি শয়তানের বিধান অনুযায়ী করে তাহলে শয়তানের খলিফা। কথা ক্লিয়ার? যদি আল্লাহ পাকের বিধান অনুযায়ী করে তাহলে আল্লাহর খলিফা, যদি শয়তানের বিধান অনুযায়ী করে তাহলে শয়তানের খলিফা। তখন খলিফার কনসেপ্ট থাকবেই। তো পলিটিক্যাল লাইফে islamick কিছু হেদায়েত আছে, এটা আমাদের পলিটিক্যাল লাইফ। পাঁচ নাম্বার হচ্ছে আমাদের কালচারাল লাইফ, আমরা সাংস্কৃতিক জীবন আছে আমাদের, সাংস্কৃতিক ক্ষেত্রে আমরা বিভিন্ন ক্ষেত্রে এগুলো করি আর কি। তো আপনাকে আমি বুঝালাম যে আমাদের জীবনের ডিপার্টমেন্ট কয়টা ভাই? মোটামুটিভাবে ছয়টা। এক নাম্বার ইবাদত বন্দেগীর জীবন। ইবাদত বন্দেগীর জীবনে কোরআন এবং সুন্নায় একশো পার্সেন্ট হেদায়েত আছে কি নাই? কথা বলেন এবার, আছে কি নাই? আচ্ছা, দুই নাম্বার আমাদের পারিবারিক জীবনের হেদায়েতগুলো কোরআন সুন্নায় আছে কি নাই? আছে না নাই? আচ্ছা, খেয়াল করবেন কোনটা নাই। তিন নাম্বার আমাদের সোশ্যাল জীবন, সামাজিক জীবনের হেদায়েত কোরআন সুন্নায় আছে না নাই? চার নাম্বার আমাদের পলিটিক্যাল হেদায়েতগুলো কোরআন সুন্নায় পাওয়া যায় কি যায় না? পাঁচ নাম্বার আমাদের কালচারাল জীবনের হেদায়েত পাওয়া যায় কি যায় না? ছয় নাম্বার আমাদের ইকোনমিক জীবন, ইকোনমিক লাইফ, অর্থনৈতিক জীবনের হেদায়েত কোরআন এবং সুন্নাহ দিয়েছে কি দেয় নাই? তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রের হেদায়েত কোরআন এবং সুন্নায় আছে না নাই? এখন প্রশ্ন হচ্ছে আপনি মানবেন কি মানবেন না? এখন প্রশ্ন হচ্ছে আপনি মানবেন কি মানবেন না? যদি মানেন দুনিয়াতে সফল, পরকালে জান্নাত। যদি না মানেন দুনিয়াতে পার পেয়ে যেতে পারেন, পরকালে জাহান্নাম। কথা পরিষ্কার? যদি মানেন দুনিয়াতে সফল, পরকালেও জান্নাত ইনশাআল্লাহ তাআলা। যদি না মানেন দুনিয়ায় পার পেয়ে যেতে পারেন, পরকালে পার পাওয়া যাবে না। পরকাল দূরের কথা, কবরেও পার পাওয়া যাবে না। কবরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, ফেরেশতাদেরকে দ্বারা প্রশ্ন করাবেন। কি প্রথমটা? মান রব্বুক, তোমার রবকে। দুনিয়াতে কেউ যদি আল্লাহর সাথে শিরক করে থাকে সে কখনোই মান রব্বুক উত্তর দিতে পারবে না। দ্বিতীয় প্রশ্ন করা হবে মা দীনুক, এই দ্বীন ইসলামকে যদি পরিপূর্ণরূপে কেউ গ্রহণ না করে, বিশ্বাস পোষণ না করে এবং আমলের চেষ্টা না করে, সে মা দীনুক উত্তর দিতে পারবে না। প্রশ্ন করা হবে মান হাযার রাজুল বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে, সে যদি পৃথিবীতে দুনিয়ার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর জীবন না করে বা গড়ার চেষ্টা না করে, সে উত্তর দিতে পারবে না যে তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা শিখতে পারলাম এই পর্যন্ত যে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, পরিপূর্ণ মানে জীবনের প্রতিটা ডিপার্টমেন্টের হেদায়েত আছে। আর জীবনকে আমরা ছয়টা ভাগে ভাগ করলাম, দেখলাম যে কোরআন সুন্নায় হ্যাঁ প্রত্যেকটা বিষয়ের হেদায়েত আছে। আপনি ব্যক্তি জীবনের হেদায়েত চান, এই যে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ব্যক্তি জীবনে পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। পাওয়া গেল ব্যক্তি জীবনের হেদায়েত। আপনি সালাতের হেদায়েত চান, আল্লাহ পাক বলছেন আকিমিস সালাহ, ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত দাও। আপনি অর্থনৈতিক হেদায়েত পেলেন, সালাতের হেদায়েতও পেলেন। কোরআন তেলাওয়াতের হেদায়েত চান, সেটাও আছে। ওয়াতলু মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, আছে কি নাই? আছে। আপনি এখন চাচ্ছেন যে পারিবারিক হেদায়েত চাচ্ছি আমি, সূরা তাহরিম খোলেন, ছয় নম্বর আয়াত পড়ে দেখেন, আল্লাহ পাক বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারবর্গকে বাঁচাও। আপনি চাচ্ছেন যে আপনি অর্থনৈতিক হেদায়েত চাচ্ছেন, আল্লাহ পাক বলছেন দেখুন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কোন ডিপার্টমেন্ট চান, সবকিছু এখানে আছে। দিন প্রতিষ্ঠা করতে চান, আল্লাহ পাক সূরা সফে বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। দিন কায়েম করতে চান, আল্লাহ পাক বলছেন, কি বলছেন? ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আপনি দায়িত্ব অবহেলা করেছেন, আল্লাহ পাক বলছেন ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। উম্মার ঐক্য চান, আল্লাহ বলছেন ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু। একটা মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বা একটা নির্ভেজাল একটা দল চান দাওয়াতের জন্য, আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। শ্রেষ্ঠ জাতি হতে চান, আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানে বলতে থাকলে রাত চলে যাবে, এমন কোন ডিপার্টমেন্ট নাই যে ডিপার্টমেন্ট সম্পর্কে আল্লাহ পাক কোরআন এবং হাদিসে ব্যাখ্যা বিশ্লেষণ করেন নাই। আল্লাহ পাক সূরা কাহাফের চুয়ান্ন নম্বর আয়াতে বলছেন যে ওয়ালাকাদ সররফনা ফি হাযাল কোরআন লিন-নাস মিন কুল্লি মাসাল, আমি মানব জাতির জন্য প্রতিটা বিষয় এই কোরআনে ব্যাখ্যা করেছি। এখন প্রশ্ন হচ্ছে আমি মানব কি মানব না? এখানে আপনার স্বতন্ত্র স্বাধীন ইচ্ছা শক্তি আছে। আল্লাহ পাক বলছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, দিনে কোনো বাড়াবাড়ি নাই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, এই যে স্পষ্ট হয়ে গেছে যেটা দীপ্তমান হেদায়েত এবং যেটা অন্ধকার, মানে যেটা আপনার ভ্রষ্টতা আর যেটা হেদায়েত স্পষ্ট হয়ে গেছে। আপনি চাইলে মানতে পারেন। ওই যে সূরা কাহফে আছে ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, আয়াত নাম্বার উনত্রিশ, ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় ঈমান নিয়ে আসুক, ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় অস্বীকার করুক। ইন্না আ'তাদনা লিযালিমিনা নারান, আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত করেছি। ব্যাস এতটুকু। আল্লাহ বলছেন এই দুনিয়াটা কেন? আল্লাহ পাক বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই তোমাদের মধ্যে আমলে কে শ্রেষ্ঠ। মানে কোন ডিপার্টমেন্ট চান, যে কোনো ডিপার্টমেন্টের হেদায়েত কোরআন সুন্নায় পাওয়া যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি আমি মানব কি না? আল্লাহ উত্তর দিচ্ছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, দিনে কোনো বাড়াবাড়ি নাই, তুমি চাইলে মানো, না চাইলে মেনো না। আল্লাহ পাক আপনাকে ঘাড় ধরে একদম মসজিদে ঢোকাবেন না, ঢোকাবেন?
আল্লাহ পাক আপনাকে ফোর্সফুলি যাকাত দেওয়াবেন না, আল্লাহ পাক আপনাকে ধরে বেঁধে বেঁধে একদম রমজানের রোজা রাখবেন না, আল্লাহ পাক আপনাকে দিন কায়েমের জন্য দাওয়াত এবং জিহাদের মেহনত জোর করে করাবেন না, কিছুই আল্লাহ পাক জোর করবেন না। আল্লাহ পাক শুধু স্পষ্ট করে দিয়েছেন কোনটা সত্য কোনটা মিথ্যা। এখন এটাই পরীক্ষা আমাদের এই দুনিয়ায়। দুনিয়াটা হচ্ছে কি কারাগার না? আর দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়াল জান্নাতু লিল কাফির। কাফেরদের জন্য দুনিয়া জান্নাত, মুমিনদের জন্য কি এটা কারাগার। এই কারাগার বা জেলখানার জীবনের সময় আবার অনির্ধারিত, কেউ জানে না কতদিনে কে বাঁচবে, কতদিনে কে মরবে। এই সময় অনির্ধারিত, কারাগারের জীবন, হেদায়েত স্পষ্ট, মানবা কি মানবা না ইচ্ছার স্বাধীনতা আল্লাহ পাক দিয়েছেন। কথা ঠিক না ঠিক? এবার আমাদের উপর এখন আল্লাহ পাক ছেড়ে দিলেন, নবীর মাধ্যমে জানিয়েও দিলেন। আর এই নবী প্রথম নবী নন, প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক নবী রসুল পাঠিয়েছেন। এমন কোন সম্প্রদায় নাই যেখানে আল্লাহ পাক নবী পাঠান নাই। আল্লাহ পাক তার উপরে আঙ্গুল তোলার কোন রকম সুযোগ রাখেন নাই, রেখেছেন? কেউ বলতে পারবে না যে আমি জানি নাই, আমি মেসেজ পাই নাই, আমাদের নবী আসে নাই, আমাদের কাছে আসমানি কিতাব আসে নাই, কেউ বলতে পারবে না। পারবে? পারবে না। এখন আমাদের চয়েস, এখন আমরা কি পরিপূর্ণ ইসলাম পালন করতে চাইবো না চাইবো না? এবার কথা বলেন, আমরা কি পরিপূর্ণ ইসলাম পালন করব না করব না? যদি পরিপূর্ণ ইসলাম পালন করতে চাই তাহলে কয়েকটা বিষয়। এক, একটু মনোযোগ দেন, পরিবেশ নষ্ট করেন না। এক নাম্বার, আমাদের সবাইকে আল্লাহ পাকের তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর উপর থাকতে হবে এবং সুন্নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর থাকতে হবে। পারবো ইনশাআল্লাহ? দুই নাম্বার, আমাদের সবাইকে ইবাদত বন্দেগীর জীবনের সমস্ত ইবাদত নবীর তরিকায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আমাদের সবাইকে অর্থনৈতিক জীবনে গিয়ে আবার হারামখোর হওয়া যাবে না, হালাল রিজিক অন্বেষণ করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন। আমাদের সবাইকে পারিবারিক জীবনে গিয়ে ওই ইহুদি খ্রিস্টানদের মতো পরিবার গড়া যাবে না, islamick পরিবার গড়তে হবে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন। আমাদের সবাইকে এই সামাজিক জীবনে গিয়ে ইহুদি খ্রিস্টানদের মতো সংস্কৃতি এবং সমাজনীতি ফলো করা যাবে না, আল্লাহর দেওয়া সংস্কৃতি এবং সমাজনীতি ফলো করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন। ইভেন পলিটিক্যাল লাইফে গিয়েও চেষ্টা করতে হবে আল্লাহর বিধানগুলো অনুযায়ী মানুষের মাঝে বিচার ফয়সালা করার জন্য। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন। এবং সর্বোপরি দুনিয়া আখিরাতের যতগুলো ক্ষেত্র আছে, এই প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আদর্শ এবং তরিকা অনুযায়ী চলতে পারলে কবরেও শান্তি, দুনিয়াতেও সফল, হাউজে কাউসারের পানিও পাবো ইনশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশও পাবো ইনশাআল্লাহ, তার সাথে জান্নাতে থাকতেও পারবো ইনশাআল্লাহ। এবার।